आते रहना। हाँ
बार बार आने के लिए तो पार्टी बदलना पड़ेगा।
हाँ तो बदल लो।
ওটিটির অন্যতম জনপ্রিয় সিরিজ পঞ্চায়েত ইতিমধ্যেই মুক্তি পাওয়া তিনটি সিজনই মন ছুঁয়ে দিয়েছে দর্শকের। তাই সিজন ফোরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন সকলেই। এর আগে দুই জুলাই মুক্তি পাওয়ার কথা ছিল পঞ্চায়েত সিজন ফোর, তবে নতুন সিজনের ট্রেলারের পাশাপাশি রিলিজের নতুন দিনও ঘোষণা করে দিয়েছেন নির্মাতারা। জিতেন্দ্র কুমার অভিনীত এই বহু প্রতীক্ষিত সিরিজের ট্রেলার রয়েছে আরো অনেক অনেক চমকের সাথে। কোথায় কবে দেখা যাবে পঞ্চায়েতের সিজন ফোর জানেন? পঞ্চায়েত সিজন ফোর এর ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে এবার ফুলেরা গ্রামের নির্বাচনী পরিবেশ রয়েছে। মঞ্জুদেবী ভার্সেস ক্রান্তিদেবী লড়াইয়ের ময়দানে একে অন্যকে টেক্কা দিতে প্রস্তুত। নির্বাচনে জয়লাভের জন্য দুই দলই সব রকমের পদক্ষেপ নিতে প্রস্তুত রয়েছে। অন্যদিকে নির্বাচনী পরিবেশের মাঝেই রিঙ্কি এবং সচিবের প্রেমের গল্পও কিন্তু এগিয়ে চলেছে। মঞ্জুদেবী হোক বা ক্রান্তিদেবী, ফুলেরার নির্বাচনে কে জিতবে তার উপরই কি নির্ভর করবে রিঙ্কি এবং সচিবের প্রেমের পরিণতি, নাকি আসবে আরো নতুন মোড়? এখন সবটা জানতে শুধুই সিরিজ মুক্তির অপেক্ষা। ট্রেলারের পাশাপাশি মুক্তির নতুন তারিখও ঘোষণা করা হয়েছে। এর আগে দুই জুলাই রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু এবার নয়া দিন জানিয়েছেন প্রাইম ভিডিওর তরফ থেকে। চব্বিশে জুনই প্রাইম ভিডিওতে দেখা যাবে নতুন সিরিজটি। পঞ্চায়েত সিজন ফোরেও আগের মতোই জিতেন্দ্র কুমার, নীনা গুপ্তা, রঘুবীর যাদব, ফয়জল মালিক, চন্দন রায়, সানভিকা এই ধরনের বহু অভিনেতা অভিনেত্রীদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। সিজন ফোর এর ট্রেলার দেখার পর অন্তত একটা বিষয় স্পষ্ট, কেবল রাজনৈতিক পটভূমিই নয়, থাকতে পারে প্রতিবারের মতো দম ফাটা কিছু হাসির রসদ।